আজ থেকে দুই যুগ পূর্বে আমাদের দেশে এত বেশি পরিমাণে ভুট্টার আবাদ ছিল না, আর সেচের জন্য এতটা সহজলভ্য ছিল না। তখন চরাঞ্চলে কিন্তু এই যে স্ক্রিনে যে ফসলটি দেখছেন, এই ফসলটি ছাড়া চরাঞ্চলের জন্য অন্য কোনো ওয়ে ছিল না। তখন এরকম চরাঞ্চলে গমও ততটা ভালো হতো না। বলছিলাম এই যে স্ক্রিনে যে ফসলটি দেখছেন এটি কিন্তু চীনা। আমি আজ এই চীনা সম্পর্কে বিস্তারিতভাবে কথা বলবো। এই মুহূর্তে যে যেখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, প্রত্যেককে আমি আমার সৃষ্টি Basic Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি কথা বলবো এই চীনা সম্পর্কে। চীনা আমাদের দেশে একসময় অনেক বেশি পরিমাণ জনপ্রিয় ছিল। এখন কিন্তু বর্তমান সময়ের তরুণ প্রজন্ম এই চীনা ফসলকে আর চিনি না আমরা। এটা আমাদের দেশের একটি অপ্রধান দানাদার খাদ্যশস্য। আজ থেকে দশ হাজার বছর পূর্বে যখন পৃথিবীর অধিকাংশ জায়গায় নদী বেষ্টিত ছিল, সেখানে চর অঞ্চলে খাদ্য সংকট দেখা দিলে তখন পশ্চিম এশিয়ার মানুষ সর্বপ্রথম এটি খাদ্য হিসেবে আবির্ভাব করে। এরপর থেকে ভারত, চীন হয়ে রাশিয়া হয়ে পৃথিবীর এখন কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্তরে এখন এই চীনার আবাদ হয়। আমাদের দেশে একসময় জনপ্রিয় ছিল, এই কারণে জনপ্রিয় ছিল তখন সেচের জন্য এতটা বেশি সহজলভ্য ছিল না। আজ আমরা যেখানে সেখানে সেচের ব্যবস্থা করতে পারতেছি, নদীর চরাঞ্চলে এত মোটা বালির উপরে আমরা সেচ ব্যবস্থা করতে পারতেছি, কিন্তু তখন কিন্তু এ পরিমাণ সেচের জন্য এতটা সহজলভ্য ছিল না। তখন কিন্তু আমাদের দেশের চরাঞ্চলের কৃষকদের একমাত্র ভরসা ছিল এই চীনা। তখন চরাঞ্চলের মানুষের প্রধান খাদ্যশস্যই ছিল চীনা এবং সেই সাথে মিষ্টি আলু। এখন কিন্তু মিষ্টি আলুও হারিয়ে গেছে, সেই সাথে এই চীনাও হারিয়ে গেছে। চীনা কিন্তু এখনো আমাদের দেশের একটি অনেক বেশি লাভজনক এবং সুপার ফুড খাবার। আমরা কিন্তু সুপার ফুড হিসেবে বিদেশি খাবারগুলোকে বেশি প্রমোট করে থাকি, কিন্তু আমাদের দেশে যে সুপার ফুড আমরা ফলাইতে পারি এ কিন্তু আমরা বেমালুম ভুলে যাই। এই চীনায় কিন্তু অনেক বেশি পরিমাণ প্রোটিন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফাইবার অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। আমি এখানে একটি ছক দিয়ে দিলাম, আপনি মিলিয়ে দেখবেন। চীনা আমাদের দেশের একটি অনেক বেশি লাভজনক এবং সহজলভ্য চাষাবাদ ব্যবস্থা। আজ আমি এই চীনা সম্পর্কে বিস্তারিতভাবে বর্ণনা করব। আর চীনা কিন্তু আপনি বছরে দুইবার ফসল ফলাইতে পারবেন। সেক্ষেত্রে সেখানে গম বলেন, ভুট্টা বলেন, আপনি বছরে একবারই ফসল সংগ্রহ করতে পারেন, দুইবার পারবেন না। আর সে বিষয়ে আমি কথা বলবো চীনা কখন কিভাবে রোপণ করবেন এবং কিভাবে একটি লাভজনক, আমি সে বিষয়ে আজকে বিস্তারিতভাবে কথা বলবো। চীনা প্রথমত চাষ করা হয় নভেম্বর থেকে ডিসেম্বর, এই সময়ের মধ্যে প্রথম বীজ বপন করবেন। চীনা কিন্তু দুইভাবেও বপন করতে পারেন, ছিটিয়েও করতে পারেন, সেই সাথে সারিবদ্ধভাবেও করতে পারেন। আর এর ফসল সংগ্রহ করবেন হলো চৈত্র শেষে থেকে বৈশাখের প্রথম সপ্তাহে আপনি চীনা সংগ্রহ করতে পারবেন। আর দ্বিতীয়বার রোপণ করবেন ফেব্রুয়ারি মাসের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দ্বিতীয়বার রোপণ করবেন। আর দ্বিতীয়বার রোপণের এই ফসল সংগ্রহ করবেন আপনি আষাঢ় মাসের শুরু থেকে মাঝামাঝি পর্যন্ত, এটাকে বলা হয় আষাঢ়ি চীনা। তাই চীনা দুই দুইবার রোপণ করা হয় এবং দুইবার ফসল সংগ্রহ করবেন। তাহলে প্রথমত যেটা সেটাকে বলা হয় চৈতালি ফসল, চৈতালি চীনা, আর দ্বিতীয়ত আষাঢ়ি চীনা। এই দুইভাবে চীনা সংগ্রহ করতে পারবেন। এ বেলায় কিন্তু গম বলেন, ভুট্টা বলেন, আপনি একবারেই ফসল সংগ্রহ করবেন, দ্বিতীয়বার করতে পারবেন না। আমি এবার বিস্তারিতভাবে বর্ণনা করব চীনা গম এবং ভুট্টার জমিতে কি কি পরিমাণ ব্যয় কোন জমিতে করবেন সে বিষয়ে আজকে বিস্তারিতভাবে কথা বলবো। প্রথমত আসুন জমি তৈরির ব্যাপারে। প্রথমত জমি তৈরির ব্যাপারে আপনি ভুট্টার জন্য জমি তৈরি করতে গেলে পাঁচ থেকে ছয়টি চাষ দিতে হয়। সেখানে গমের জন্য চাষ দিতে হবে চার থেকে পাঁচটি বা তিনটি চাষ দিলেও হয়। আর সেক্ষেত্রে আপনি চিনায় দুই থেকে তিনটি চাষ দিলে কিন্তু আপনার জমি প্রস্তুত হয়ে যায়। সেদিকে চিনায় কিন্তু চাষের জন্য খরচ কম। আবার সেচের বেলায় দেখেন আপনি ভুট্টায় সেচ দিবেন হলো পাঁচ থেকে ছয়টি সেচ দিবেন, তার নিচে সেচ দিলে কিন্তু ভুট্টার ফলন কমে যায়। আর গমে সেচ দিবেন দুই থেকে তিনটি, আর সেদিকে সে বেলায় চিনার মধ্যে আপনি সর্বোচ্চ দুইটি সেচ দিলে হয়ে যায়, কখনো সেচ না দিলেও চলে। কারণ চীনা কিন্তু খরা সহিষ্ণু একটি ফসল। যে যেবার দেখা যায় অনেক বেশি খরা হয়ে গেছে সে বছর কিন্তু দেখবেন যে ভুট্টা গাছও মরে যায়, কখনো গম মরে যায়, সেখানে কিন্তু চীনা অনায়াসে ফসল সংগ্রহ করা যায়। তৃতীয়ত আসুন সার ব্যবস্থাপনায়। সারের বেলায় যেখানে আপনি ভুট্টার জমিতে সার দিবেন প্রতি তেত্রিশ শতাংশে আড়াইশো থেকে তিনশো কেজি পরিমাণ সার লাগবে, আর সেখানে গমে সার লাগবে সত্তর থেকে নব্বই কেজি পরিমাণ সার লাগবে। টিএসপি, ডিএপি, ইউরিয়া মিলে কিন্তু আমি সব সার একত্রে বলতেছি। আর সেক্ষেত্রে আপনি চীনায় সার দিবেন সর্বোচ্চ পঞ্চাশ থেকে সত্তর কেজি পরিমাণ সার দিলে চীনা ফসল সংগ্রহ করতে পারবেন। চতুর্থ হলো আয়ুকাল। আয়ুকালের বেলায় যেখানে ভুট্টার ভুট্টার আয়ুকাল হলো দেড়শো থেকে একশো পঁয়ষট্টি দিন, এর আগে কিন্তু ভুট্টা সংগ্রহ করা যায় না। আর গমের আয়ুকাল হলো একশো একশো তিরিশ থেকে একশো চল্লিশ দিন, আর সেখানে কিন্তু চীনার আয়ুকাল একশো বিশ থেকে একশো পঁচিশ দিন, এর মধ্যে আপনি চীনা সংগ্রহ করতে পারবেন। পঞ্চমত খরা সহিষ্ণু জাত। দেখবেন যে ভুট্টায় অনেক বেশি পরিমাণ সেচ দিতে হয়, তারপরেও রোদ যদি বেশি হয়ে যায়, যে বছর রোদ বেশি হয় সে বছর দেখবেন ভুট্টা গাছ শুকিয়ে ওঠে, ভুট্টা পরিপক্ক হওয়ার আগেই কিন্তু গাছ শুকিয়ে যায়। গমের বেলাও ঠিক তাই। আর সেখানে কিন্তু চীনা অনায়াসে দাঁড়িয়ে থেকে আপনাকে ফসল দেবে। ফসল সংগ্রহের বেলায় দেখবেন যে আপনি ভুট্টায় ফসল সংগ্রহ করবেন প্রতি তেত্রিশ শতাংশে চল্লিশ থেকে পঞ্চাশ মণ পর্যন্ত ফসল আসবে, আর সেখানে গম আসবে আপনার আট থেকে দশ মণ, আর চীনা পাবেন সাত থেকে দশ মণ পর্যন্ত চীনা পাবেন তেত্রিশ শতাংশে। এখানে কিন্তু আপনি ফসল অনায়াসে কম পেলেন এই ভুট্টা এবং গমের তুলনায়, কিন্তু দামের বেলায় দেখবেন যে মোটামুটিভাবে প্রায় গমের তুলনায় এবং ভুট্টার তুলনায় চীনার দাম অনেক বেশি, সেদিকে কিন্তু আপনার একটা প্লাস পয়েন্ট। আর আরেকটি কথা হলো চীনা আপনি বছরে দুইবার নিতে পারতেছেন। আর সব থেকে বড় কথা হলো যে জমিগুলো অবহেলিত, যেখানে ভুট্টা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না, গম হওয়ার মতো সম্ভাবনা খুব কম, সেখানে কিন্তু আপনি অনায়াসে ফসল ফলাইতে পারবেন এই চীনা এবং সেই সাথে মিষ্টি আলু। এই দুইটি ফসল কিন্তু আপনার বিপদের বন্ধু হিসেবে পরিচয় পায়। তারপর গম এবং ভুট্টায় কিন্তু আরও অতিরিক্ত কিছু খরচ রয়েছে, তা হলো যেমন গম এবং ভুট্টায় আপনি অবশ্যই আগাছা দমন করতে হবে। আগাছা দমন করার জন্য স্প্রে দিতে হয় কিংবা কখনো লেবার নিতে হয়। আর চীনাতে সেক্ষেত্রে কিন্তু আগাছা দমনের কোনো ব্যবস্থা করার প্রয়োজন নেই। আর আরেকটি কথা হলো যেটা সব থেকে মারাত্মক এবং ক্ষতিকর আমাদের জন্য, তা হলো স্প্রে।
ভুট্টায় কিন্তু কয়েকবার করে স্প্রে করতে হয়, তার কীটনাশক প্রয়োগ করতে হয় পোকার জন্য। গমেও কীটনাশক প্রয়োগ করতে হয়, গমে জাপ পোকা, সেই সাথে মাজরা পোকা, আবার ছত্রাকনাশক প্রয়োগ করতে হয় অনেক বেশি পরিমাণে গমে। আর এক্ষেত্রে কিন্তু চীনায় কোনো এ ধরনের কোনো খরচ নাই, কীটনাশকের প্রয়োজন নাই। চীনা কিন্তু এদিকে আপনি বলতে পারেন একটি পরিবেশ বান্ধব ফসল, এখানে কিন্তু কোনো কীটনাশক দিতে হয় না, এখানে কোনো ছত্রাকনাশকের কোনো প্রয়োজন নাই, কারণ ছত্রাকের এখানে আক্রমণের কোনো সম্ভাবনা নাই এই ফসলে। তাই এদিক থেকে আমরা এই কথাটি বলতে পারি, এটা একটি স্বাস্থ্যকর একটি ফসল, কারণ এখানে সম্পূর্ণ কীটনাশক মুক্ত একটি ফসল। আপনি যদি আমাদের দেশের জমিতে যদি কীটনাশক মুক্ত কোনো ফসল ফলাইতে চান, তাহলে কিন্তু এই চীনা আপনার জন্য হতে পারে একটি একমাত্র মাধ্যম। তাই আমি বলবো যে যেহেতু আমরা অনেক বেশি পরিমাণে কীটনাশক প্রয়োগ করতে করতে আমাদের মাটিগুলো এবং আমাদের পরিবেশকে ধ্বংসের দিকে ডেকে নিয়ে আসছি, সেক্ষেত্রে আমরা পরিবেশকে রক্ষা করতে গেলে কিন্তু এই চীনার গুরুত্ব অনেক বেশি। তাই আমি আমার দেশের চাষিদের প্রতি আবার নতুন করে আহ্বান জানাচ্ছি চীনার দিকে একটু নজর দেওয়ার জন্য। হতে পারে আমাদের দেশের জন্য চীনা একটি জিআই পণ্য। তাই আমি আজকের মধ্যে এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।